আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব কনভারসেশন, প্রচলিত বাক্য দিয়ে কনভারসেশন, বাংলায় প্রশ্ন উত্তর, ইংরেজিতে প্রশ্ন প্রশ্ন উত্তর, বাংলা অর্থসহ। শুরু করছি। What do you usually do when you chat with me? তুমি সাধারণত আমার সাথে কথা বলার সময় কি করো? I try to learn from our conversation and improve my English. আমি আমাদের কথোপকথন কথোপকথন থেকে শেখার চেষ্টা করি এবং আমার ইংরেজি উন্নতি উন্নত করি। Do you understand what I say? তুমি কি বুঝতে পারো আমি কি বলছি? Yes, I understand certainly. I understand clearly. Please keep asking question. হ্যাঁ, তুমি পরিষ্কার হ্যাঁ আমি পরিষ্কার বুঝি, দয়া করে প্রশ্ন করতে থাকো। How can I improve my English speaking English? আমি কিভাবে ইংরেজি কথা বলা বলার দক্ষতা বাড়াতে পারি? Practice speaking daily and learn to native speakers. প্রতিদিন কথা বলার চেষ্টা করো এবং নেটিভ স্পিকারদের শোনো। Is it difficult to learn a new language? নতুন ভাষা শেখা কি কঠিন? It is it can be hard at first, but with practice it become easier. প্রথমে কঠিন হতে পারে, তবে চর্চার মাধ্যমে সহজ হয়। Why do you response so quickly? তুমি কেন এত দ্রুত উত্তর দাও? Because I am designed to help you anything any time. কারণ আমি তোমাকে যে কোনো সময় সাহায্য করার জন্য তৈরি।
Do you make mistake something sometimes? তুমি কি মাঝে মাঝে ভুল করো? Occasionally, but I try to give accurate answer. মাঝে মাঝে, তবে আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি। What topics can we talk about? আমরা কোন কোন বিষয়ে কথা বলতে পারি? We can talk about daily life, studies, work, hobbies and more. আমরা দৈনন্দিন জীবন, পড়াশোনা, কাজ, শখ এবং আরও অনেক বিষয় কথা বলতে পারি। Have you ever been to Bangladesh? তুমি কখনো বাংলাদেশে গিয়েছো? I haven't been there physically, but I know a lot lot about it. আমি শারীরিকভাবে সেখানে যাইনি, তবে বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানি। What you always available to chat? তুমি কি সবসময় কথা বলার জন্য প্রস্তুত? Yes, I am always here to chat whenever you want. হ্যাঁ, আমি সবসময় এখানে আছি তোমার সাথে কথা বলার জন্য। What should I do if I forget words? আমি যদি কোনো শব্দ ভুলে যাই তাহলে কি করব? Trying to try to describe the meaning or use similar word. অর্থ বর্ণনা করার চেষ্টা করো অথবা সহজ শব্দ ব্যবহার করো। Do you remember our previous conversation? তুমি কি আমাদের আগের কনভারসেশন মনে রাখো? I can remember during the this session, but not after it ends. এই সেশনের মধ্যে মনে রাখতে পারি, সেশন শেষ হলে নয়। Can you teach me grammar too? তুমি কি আমাকে ব্যাকরণ শেখাতে পারো? Yes, I can explain explain grammar rules and give examples. হ্যাঁ, আমি ব্যাকরণ নিয়ম বোঝাতে পারে বুঝিয়ে দিতে পারি এবং উদাহরণ দিতে পারি।
It is it important to practice speaking daily? প্রতিদিন কথা বলার চর্চা করা কি গুরুত্বপূর্ণ? Absolutely, daily practice improve daily practice improves fluency and confidence. অবশ্যই, দৈনন্দিন চর্চা ভাষা সাবলীলতা ও আত্মবিশ্বাস বাড়ায়। Where do you get your information from? তুমি তোমার তথ্য কোথা থেকে পাও? From a vast collection to of text and data I was trained on. আমি প্রশিক্ষণকালে পাওয়া বিশাল তথ্য লেখনী থেকে। Should I be afraid to make mistake? আমি কি ভুল করতে ভীত হওয়া উচিত? No, mistakes a part of learning and you will improve. না, ভুল করা শেখার অংশ এবং তুমি উন্নতি করবে। Do you do you think I am improving? তুমি কি মনে করো আমি উন্নতি করছি? Yes, your questions and response are getting better. হ্যাঁ, তোমার প্রশ্ন এবং উত্তর আরও ভালো হচ্ছে। How can I build my vocabulary fast? আমি কিভাবে দ্রুত শব্দ শিখতে পারি? Read books, watch English shows and use new words daily. বই পড়ো, ইংরেজি শো দেখো এবং নতুন শব্দ প্রতিদিন ব্যবহার করো। Is it okay to ask you any question? আমি কি তোমাকে যে কোনো প্রশ্ন করতে পারি? Yes, I feel free to ask me anything you want. হ্যাঁ, যে কোনো প্রশ্ন করতে পারো। What do you enjoy about chatting with me? আমার সাথে কথা বললে তোমার কি ভালো লাগে? I enjoy helping you learn and having friendly conversation. তোমাকে শেখাতে এবং বন্ধুসুলভ কথোপকথন করতে ভালো লাগে। Do you go to do you go to the office every day?
তুমি কি প্রতিদিন অফিসে যাও? Yes, I will go Sunday to Thursday. হ্যাঁ, আমি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যাই। What do you want for breakfast? তুমি সকালের নাস্তায় কী খাও? I usually eat bread and eggs. আমি সাধারণত রুটি আর ডিম খাই। Where do your parents live? তোমার বাবা মা কোথায় থাকেন? They live in our village home. তারা আমাদের গ্রামের বাড়িতে থাকেন। Where are you are you feeling you today? তুমি কি কাজ আজ ভালো অনুভব করছো? Yes, I feel great today. হ্যাঁ, আজ আমি ভালো অনুভব করছি। Why are you learning English? তুমি কেন ইংরেজি শিখছো? To get a good job and communicate better. ভালো চাকরি পেতে এবং ভালোভাবে কথা বলতে। How many siblings do you have? তোমার কতজন ভাই বোন আছে? I have one brother and one sister. আমার একজন ভাই এবং একজন বোন আছে। Can you help me with this form? তুমি কি আমাকে এই ফর্মটি পূরণে সাহায্য করতে পারো? Sure, I will help you it fill fill it up. অবশ্যই, আমি তোমাকে পূরণ করতে সাহায্য করব। What do you usually do after dinner? তুমি সাধারণত রাতের খাবারের পর কি করো? I watch T V or talk to my family. আমি টিভি দেখি বা পরিবারের সাথে কথা বলি। Are you interested in sports? তুমি কি খেলাধুলায় আগ্রহী? Yes, I love cricket. হ্যাঁ, আমি ক্রিকেট খুব পছন্দ করি। When is your next exam? পরবর্তী তোমার পরবর্তী পরীক্ষা কবে? It's next Monday.
How do you get to work? তুমি কিভাবে কাজে যাও? I go by bus or rickshaw. আমি বাস বা রিক্সায় যাই। Do you cook your own food? তুমি কি নিজের খাবার নিজে রান্না করো? Yes, I do it when I have time. হ্যাঁ, সময় থাকলে নিজেই করি। What time do you usually sleep? তুমি সাধারণত কখন ঘুমাও? Around eleven P M every night. প্রতিদিন রাত এগারোটার দিকে। Are you using a smartphone now? তুমি কি এখন স্মার্টফোন ব্যবহার করছো? Yes, I am using to using it to learn English. হ্যাঁ, আমি Yes, I am using it to learn English. হ্যাঁ, আমি ইংরেজি শেখার জন্য এটি ব্যবহার করছি। Where did you go last weekend? তুমি গত উইকেন্ডে উইকেন্ডে গত সপ্তাহে তুমি কোথায় গিয়েছিলে? I went to my cousin's house. আমি আমার কাজিনের বাড়িতে গিয়েছিলাম। Can you speak English fluently? তুমি কি ইংরেজি সাবলীলভাবে বলতে পারো? Not yet, I am practicing every day. এখনও না, তবে আমি প্রতি প্রতিদিন অনুশীলন করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।